এই গরমে শরীর চায় হালকা কিছু, আর মন চায় একটু আলাদা, একটু আর্ট। তাই তো আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে হাতের কাছে যে ড্রেসগুলো আছে আমাদের, সে ড্রেসগুলো, হ্যাঁ, একেবারে 100% পিওর সুতি কাপড়ের উপরে আমাদের যেই হাতের কাজে ড্রেসগুলো আছে, ওড়নাতে টাইডাই করা। যারা ওড়নাতে হাতের কাজ এবং ওড়নাতে টাইডাই এবং হাতের কাজের ড্রেসগুলো পছন্দ করেন, তাদের একেবারে প্রথম দেখাতেই আমাদের এই সুন্দর ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে। আচ্ছা, ড্রেস সম্পর্কে যদি একটু বলি, ড্রেসগুলো হচ্ছে একেবারে 100% পিওর সুতি কাপড়ের উপরে সুন্দর করে সুতোর কাজ করা। আর ওড়নাটা হচ্ছে কুটা ওড়না, সাথে একেবারে টোটাল টাইডাই করে এরপরে একেবারে সুন্দর নিখুঁত ভাবে ব্লক প্রিন্ট করা। আর প্যান্টের যে কাপড়টা আছে, পুরো প্যান্টের কাপড়টাই সুতি, সুতির ভিতরে হচ্ছে ব্লক প্রিন্ট, 2.5 গজ কাপড় দিয়ে আছে। আপনি যতটা হেলদি হন বা একটু ফ্যাট হন, সমস্যা নাই, অনায়াসে আমাদের ড্রেসগুলা কিন্তু বানাই ফেলতে পারবেন। আর ড্রেসের প্রায় আপনি 60 পর্যন্ত বানাইতে পারবেন, আপনি কতটুকু পরিমাণ হেলদি হন। অনেকের অবজেকশন থাকে যে ওড়নাতে হয় না, এক একটা ওড়না আপনার 42-43 ইঞ্চি পর্যন্ত চওড়া, আর লং হচ্ছে 5 হাত। যারা ওড়না নিয়ে কমপ্লেন করেন, আশা করি এই ড্রেসগুলোতে আর ওড়নাতে কোনো কমপ্লেন থাকবে না। প্যান্টের কাপড় 2.5 গজ, সো আপনার কতটা লাগবে। আর যদি বলেন যে কোয়ালিটি সম্পর্কে, কালার, কস্ট, এভরিথিং যা আছে 100% গ্যারান্টি সহকারে পাবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে যাইতে পারবেন। আমাদের showroom Dhaka new super market, তৃতীয় তলা 133 নম্বর দোকান। এখানে এসে সরাসরি এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে না, আমি অনলাইন যাওয়ার মতো সময় সুযোগ হচ্ছে না ভাই, আমি অনলাইনে নিব, সেটাও নিতে পারেন। অনলাইনে নেওয়ার জন্য শুধু আপনাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট খুলে চেক করে দেখে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর যদি অ্যাকুরেট প্রোডাক্ট না যায় বা আপনি যেটা অর্ডার করছেন সেটা না যায়, সেক্ষেত্রে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সুন্দর করে এই যে প্রত্যেকটাতে হাতের কাজ করা আছে। প্রথমত হচ্ছে আমাদের ব্লক প্রিন্ট করা, এরপরে গলা করা আছে, মানে হাফ স্টিচ প্রত্যেকটা ড্রেস। আপনি নেওয়ার পরে শুধু সাইড সেলাই করবেন, প্যান্টটা বানাবেন, বাস আপনি ড্রেস কমপ্লিট হয়ে গেল, আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এতটুকু ভরসা করে নিতে পারেন যে আপনাকে যে কোয়ালিটি, যে দাম নেওয়া হচ্ছে হুবহু সেটাই পাবেন এবং যেই প্রাইজে প্রোডাক্ট নিচ্ছেন সেই কোয়ালিটির প্রোডাক্টই ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের একেবারে 100% পিওর সুতি। এই গরমের ভিতরে সুতি কাপড় মানে হচ্ছে ছোটখাটো এসি লাগানো শরীরে। শরীর সবসময় চায় যে একটু হালকা, আর এই সেই হালকার সাথে যদি একটু আর্ট থাকে, একটু হাতের কাজ থাকে, বুঝতে পারতেছেন যে এটা আসলে কতটা কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যদি কোয়ালিটি ভালো থাকে, মাত্র 1350 টাকার ভিতরে এরকম একটা হাতের কাজের ড্রেস চিন্তা করা যায় বলেন। এই অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আমরা সবসময় যেটা বলি সেটা হচ্ছে আপনি এই অনলাইনে অর্ডার না করে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে আসলে আমাদের এখানে অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনার মন মতো করে আপনি দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন বা আমাদের যেই নাম্বার দেওয়া আছে সেখানে কথা বলে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি মাত্র 1350। প্রত্যেকটা ওড়নাতে টাইডাই করা, একেবারে বিশাল বড় সাইজ, মানে 41-42 ইঞ্চি হচ্ছে চওড়া আর লং হচ্ছে 5 হাত। প্রত্যেকটা ড্রেসের লং 46 ইঞ্চি, এটা হচ্ছে পাকা 46, যেটা আনস্টিচ থাকে, এটা তো হাফ স্টিচ, আনস্টিচগুলো 48 কেটে কিন্তু 45 বা 46 টাকা, আর এটা পাকা পক্ত 46 টাকা নেওয়া আছে, মানে এর চাইতে লং কিন্তু আসলে লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। আবার আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা 133 নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন বা অনলাইনে অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।